নদীবেষ্টিত মেহেন্দিগঞ্জ উপজেলার জাঙ্গালিয়া ইউনিয়নের দারিচর খেজুরিয়া, জয়নগর ইউনিয়ন, চরএককরিয়া ইউনিয়ন ও দক্ষিণ উলানিয়া এইসব এলাকাগুলোর অসহায় নদী ভাঙ্গন কবলিত মানুষের সঙ্গে মতবিনিময়, পরামর্শ গ্রহণ এবং মোনাজাতে অংশ নিয়েছেন অ্যাডভোকেট এম হেলাল উদ্দিন। নিঃসন্দেহে তিনি একজন মানবতার ফেরিওয়ালা। নীরবভাবে চেষ্টা করে যাচ্ছেন এই দুর্দশাগ্রস্ত জনগোষ্ঠীর পাশে দাঁড়াতে। তার চেষ্টার কোনো কমতি হয়তো আপনারা দেখবেন না, দেখেছেন হয়তো ফেসবুকের মাধ্যমে অনেকেই। গতকাল আপনারা দেখেছেন সাদেকপুরে ভয়াবহ নদী ভাঙ্গন, প্রতিনিয়ত সেখানে কেউ না কেউ হারাচ্ছেন তাদের ঘর, ভিটেমাটি, সেখানে নেই বর্তমানে জীবনের নিরাপত্তা। আমার সেই ভিডিওটা দেখে রীতিমতো একেবারে ভয়ে ধরে গিয়েছে, কাঁপন ধরে গিয়েছে। আমার সেই ভিডিওটা ভাইরাল হয়েছে। তাই আসুন, এখন ঘুমিয়ে থাকার সময় নেই। এই জন্মভূমিকে, এই মেহেন্দিগঞ্জকে রক্ষা করার দায়িত্ব আমার। বারবার ভিডিও দেখে আসলে বিরক্ত হবেন না ভাই, জন্মভূমি হারিয়ে গেলে তখন অবশ্য কাঁদবেন। তাই হেলাল ভাইয়ের প্রতি আমার অনুরোধ, আপনি এগিয়ে আসুন, জনগণের পাশে দাঁড়ান, একটু বড় গণতান্ত্রিক কমিটি গঠন করুন। আমরা আপনার সঙ্গে আছি, ইনশাল্লাহ সবাই একসাথে এগিয়ে আসব। ভিডিওটি জনস্বার্থে শেয়ার করে দিবেন, এই বার্তা যাতে সবার কাছে পৌঁছে যায়। আসলে ভাই, যার হারায় সেই বোঝে। আপনার যদি ভিটে মাটি জমি হারিয়ে যায় তখন আপনি কোথায় থাকবেন একটু ভেবে দেখুন না। তাই আমাদের ঘুমিয়ে থাকার সময় নেই, এখনই সময় দল মত নির্বিশেষে কাঁধে কাঁধ মিলিয়ে এই প্রাণের মেহেন্দিগঞ্জকে রক্ষা করার। পরবর্তীতে সময় হারিয়ে গেলে কাঁদলেও আর কাজ হবে না। এই কথাটা আমি বারবার বলি, আশা করি কেউ বিরক্ত হবেন না এবং ভিডিওটা শেয়ার করবেন যাতে অন্যেরা দেখতে পারেন মেহেন্দিগঞ্জের।
বুঝছেন, ভিডিওটা একটু নিতে দেন।
আমরা আজকে এখানে আসছি যে যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের ওই বরাদ্দের সাথে যুক্ত হয়ে এইটুকু আমাদের অন্তত বাঁচানো যায়, এটুকু আমরা চেষ্টা করব। আমার মা বোনেরা এখানে আছেন, আপনারা নামাজ পড়ে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ যেন তাড়াতাড়ি এই বরাদ্দটা আল্লাহর পক্ষ থেকে হাজির হয়, আল্লাহর পক্ষ থেকে যেন গ্রহণ হয় এবং তাড়াতাড়ি।